কয়েক বছর ধরে আমি তোমাকে একটা নির্জন রাস্তায় নিয়ে যেতে চাইছি, কিন্তু কেন একটা নির্জন রাস্তা? ভীষণ নির্জন একটা রাস্তা আমি দেখেছিলাম। বিরোহী নামে একটা গ্রাম আছে, রাস্তাটা সেই দিকে। শহরের এক গলি থেকে আর এক গলি, এক রাস্তা থেকে অন্য রাস্তা, এক পানশালা থেকে অন্য পানশালা। মাঝরাতে 10টা গেলাস উল্টে রেখে বেরিয়ে এলাম তোমাকে নিয়ে। তবু আমার পিপাসা গেল না। আমাকে যেতে হবে একটা ভীষণ নির্জন রাস্তায়, নির্জন একটা রাস্তায়। কেন বলো তো? থেকে থেকেই একটা নির্জন রাস্তার কথা বলো। কে কে আমাকে এই প্রশ্ন করলে? তুমি কি ছোটনাগপুরের বাতাস না আসামের মেঘলা? আমি পূর্বজন্ম থেকে তোমার সঙ্গে একটা নির্জন রাস্তায় যেতে চাইছি। রাস্তাটার নাম গোধূলি। এই পৃথিবীর দুজন মানুষ সেই রাস্তায় কিছুক্ষণ হাঁটবে। কাম, অর্থ, যশ কিচ্ছু চাই না, শুধু একটা নির্জন রাস্তা।